একশো একুশ, প্রথমে রস্বীকার, তারপরে দীর্ঘিকার, তারপর রস্বীকার, যেমন বিভীষিকা, পিপীলিকা, নিপীড়ন, মুমূর্ষু ইত্যাদি। আবার প্রথমে রস্বীকার, পরে দীর্ঘিকার, আবার রস্বীকার, এরপরটা আবার দীর্ঘিকার, এমন বর্ণগুলো হচ্ছে, শব্দগুলো হচ্ছে নিশীতিনী, কিরীটিনী ইত্যাদি। দুই এক দিয়ে মনে রাখতে পারি, অর্থাৎ প্রথমে রস্বীকার তারপরে দীর্ঘিকার, এমন শব্দগুলো হচ্ছে মরীচিকা, শারীরিক, বাল্মীকি, নূপুর। সমস্ত জীবী বানানে বদীর্ঘিকার হয়, যেমন আইনজীবী, পেশাজীবী, বুদ্ধিজীবী। কিন্তু জীবিকা ও জীবিত বানানে বড় শিকার হয়। দূরত্ব বোঝায় না এমন দূর এ দীর্ঘ উকার বসে না, যেমন দুরন্ত, দুর্নীতি, দুর্বার, দুর্নিবার ইত্যাদি। অঞ্জলিযুক্ত সকল বানানে লরি শিকার হয়, যেমন শ্রদ্ধাঞ্জলি, গীতাঞ্জলি, প্রেমাঞ্জলি ইত্যাদি। দাড়িপাল্লা, দাড়িমাল্লা, দাড়িকমা ইত্যাদি সমস্ত দাড়িতে চন্দ্রবিন্দু আছে, কিন্তু কেবল দাড়ি গুফের দাড়িতে চন্দ্রবিন্দু নেই। ধন্যবাদ, বিদ্যার্জনের পাশেই থাকুন। আসসালামু আলাইকুম।